হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা বিকেলবেলায় রথ বের করব, সেই উদ্দেশ্যে সবাই মিলে
সুভদ্রা, বলরাম এবং জগন্নাথকে নিয়ে আমরা যাত্রা শুরু করলাম, সবাই মিলে একসঙ্গে মজা করতে করতে।
জগন্নাথকে মাসির বাড়ি নিয়ে যেতে হবে, সেই উদ্দেশ্যে আমরা রাস্তা ধরে সবাই মিলে কীর্তন করতে করতে, আনন্দ করতে করতে তাকে মাসির বাড়ি নিয়ে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সবাই মিলে একসঙ্গে রাস্তা দিয়ে হেঁটে চলেছি এবং মজা করতে করতে, আনন্দ করতে করতে, কীর্তন করতে করতে সবাই আমরা এগিয়ে চলেছি। আমরা ভাই বোন, ভাইপো ভাইঝি, মা কাকিরা সবাই মিলে একসঙ্গে আনন্দ করতে করতে রথযাত্রাকে খুব উপভোগ করছি। কোনো বছরই করা হয় না, এই প্রথমবারই এটা শুরু করা হয়েছে। আর আমার ভাই সবাইকে রাস্তায় সবাইকে থামিয়ে প্রসাদ বিতরণ করছে, আমরা সবাই মিলে তাকে সাহায্য করছি এবং ধীরে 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 আমরা এগিয়ে চলেছি। খুব খুব মজা হচ্ছে, আনন্দ হচ্ছে। এবার প্রথমবার একটা আনন্দ তো থেকেই যায়। আপনারাও দেখুন ভিডিওটা, ভালোই লাগবে। আমরা সবাই আনন্দ করতে, মজা করতে করতে রথকে নিয়ে এগিয়ে চলেছি। রাস্তা তো ততটাও ভালো না, তাও যেখানে যেখানে গর্ত সেখান থেকে এড়িয়ে একটু সাহায্য করছি, করে রথটাকে এগিয়ে নিয়ে চলেছি। আমরা রথটাকে আমাদের বাড়ির থেকে বাজার দিয়ে ঘুরিয়ে আবার তার মাসির বাড়ি পর্যন্ত আমরা যাব।
হ্যাঁ, হাই করো, ব্লগ আসছে তো। হ্যালো গাইস, আমরা জগন্নাথকে অনেক টেনে নিয়ে এসেছি অনেক দূর। এই বাজারের দিকে আমরা চলেছি। অনেক দূর যাওয়ার পর হ্যাঁ
অনেকক্ষণ চলার পরে দেখলাম অনেকেই এবার রথ নিয়ে বেরিয়েছে। ছোটো ছোটো বাচ্চাদের আবদার সব পরিবারের লোকই পালন করছে। অনেকেই রথ নিয়ে বেরিয়েছে, তারাও আমাদের মতো যাত্রা করছে এবং তারাও মজা করছে। এবার আমরাও যেতে যেতে আশেপাশে যাদের দেখছি প্রসাদ বিতরণ করছি, তারাও প্রসাদ গ্রহণ করছে। এটা খুব ভালো লাগছে, তারাও এগিয়ে আসছে। আমাদেরও প্রথম।
হ্যাঁ, জয় জগন্নাথ।
এই দেখুন, এটা আমাদের বাজারের রথ। এটাই আমরা প্রত্যেক বছর আমরা টানি। খুব সুন্দর করে সাজানো হয় প্রত্যেক বছর এই রথটা। এই রথটাকেই সন্ধে হলেই মানুষজন ভিড় করে। এখানে একটা মেলা মতোই বসে, সবাই এটা নিয়ে অনেক আনন্দ করে। যারা সেকাটি আমাদের বড় রথ আসে ওখানে যেতে পারে না, তারা এখানেই।
এই যে আমাদের কালী মন্দির বাজারে জয় মা কালী। এরপর আমরা হাই রোড ধরে জগন্নাথ দেবের মাসির বাড়ি, অর্থাৎ আমার ভাইপোর মামা বাড়ি, ওখানেই রাখা হবে। ওখানে যাওয়ার উদ্দেশ্য রাস্তা ধরে এগিয়ে চলেছি বাজারের মধ্যে দিয়ে। সবাই দেখেন বাচ্চারা রথ টেনে নিয়ে যাচ্ছে, ওদেরও কষ্ট হয়, তাই আমাদের কিছুটা সাহায্য করছে এবং আমরা মজা আনন্দ করতে করতে তার মাসির বাড়ির দিকে এগিয়ে চলেছি।
জগন্নাথের মাসির বাড়িতে পৌঁছে যায় মুহূর্তে রয়েছি। সবাই একসঙ্গে হেঁটে চলেছি, সবাই একসঙ্গে হেঁটে চলেছি।
আর কিছুক্ষণ পরেই আমরা এই আমাদের রথযাত্রার শেষ মুহূর্তে পৌঁছে যাব।
দেখেন জগন্নাথ দেবের মাসির বাড়ি ঢুকছে আস্তে আস্তে।
দেখতে দেখতে তার মাসির বাড়ির উদ্দেশ্যে, জগন্নাথ দেবের মাসির বাড়ির উদ্দেশ্যে আমরা পৌঁছে এই গলি দিয়ে সোজা গেলেই রাস্তা ধরেই মাসির বাড়ি পৌঁছে যাব।
এই যে মাসির বাড়ির গলি, এই জগন্নাথ দেবের সোজা
ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি তার মাসির বাড়ির দিকে।
পিছনে যাবো। হুম হুম হ্যাঁ, উল্টো উল্টো হয়ে বাড়ি নিয়ে আসবো। যারা যারা আছে তারা সবাই থাকতে হবে। রুনু আমার পিছনে বলিস, রুনু এদিকে ধর আমারে। হ্যাঁ পিছনে দেখবি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, ফেলবো না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, চিন্টু বাহুবলী, চিন্টু বাহুবলী।
জগন্নাথ দেবের মাসির বাড়ির গলি দিয়ে আমরা এগিয়ে চলেছি সবাই মিলে একসাথেই। জগন্নাথ দেবের মাসির বাড়ি আমরা সবাই মিলে একসাথে ঢুকে গেছি। জগন্নাথ দেবকে রথটাকে রাখা হচ্ছে, এবার আস্তে আস্তে সেটাকে বরণ করে ঘরে তোলা হবে। দেখুন, দেখতে থাকুন ভিডিওটা। এইভাবেই জগন্নাথ দেবকে আস্তে আস্তে বরণ করে তাকে ঘরে তোলা হবে। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাথে থাকুন। আরও ভিডিও আসতে চলেছে।